Hello guys, welcome back to B T V Barak. BTV বরাকে স্বাগত জানাচ্ছি, আমি সাহার। আজকে একটা কিন্তু ফাটাফাটি ধামাকাদার ব্লগ হবে, কারণ মাকড়া আমাদের সাথে আছে।
একটু একটু দাঁড়ো থাকতে লাগে না নি?
আর মাকড়াকে নিয়ে যাচ্ছি দুয়ারবন্দে। আপনাদেরকে আমি মাকড়ার বাইশটা শোনাবো। কাছে মাইক্রোফোন নিয়ে যাচ্ছি মাকড়ার কাছে। দেখতে পাচ্ছেন আমার সামনেই মাকড়া। আর মাকড়াকে আমি জিজ্ঞেস করবো, আপনারা যাচ্ছেন কোথায় আজকে?
দুয়ার বত
দুয়ারবন্দে। উদ্দেশ্যটা কি আপনাদের? মানে আপনার মানে এইমটা, উদ্দেশ্যটা কি তা? এই
ইফতার উফতার করা ঘুরবা লাগে।
ও ইফতার উফতার করা। তো দর্শক, মাকড়া মাকড়া গুরাত বাইরে দিয়ে লগে আমিও বাইরে দিই। উদ্দেশ্যটা হইলো ইফতার উফতার করা। তে মা
বাগান আর কি নিশ্চিন্তা করে বয়া।
নিশ্চিন্তা একটা ঠান্ডা জায়গা দেখিয়া ওই জায়গাত বইয়া ইফতার করা মাকড়ায় কইছে। তে এর লাগিয়া মাকড়ায় কিন্তু জিনিসপত্র লইছে আজকে, পালা জিনিস লইছে, আমি দেখাই। আর ওই যে দেখো, মানে জল ঠান্ডা বরফ দিয়া জল লইছে, তারপরে ন্যাচারাল বি ম্যাঙ্গো জুইস, এরপরে এখানে দেখি আর ওই যে পাতা দিয়া যেটা রোজা পোলাও যেটা, এটাও মাকড়ায় কইতে কি লইছে মোটামুটি। মানে দামাকাদার একটা ইফতার করবো, তার খোয়া ঠিক আছে। তো দর্শক, আমরা দেখাইমু একটু পরে, আপনারা লগে থাকবা কিন্তু লগ ছাড়িয়ে যাইবা না। এখন আমি লইয়া যাই কোন জায়গায় যাইলাম, যখন আমরা ইফতারটা খুলমু তখন আপনারা দেখবা মাকড়ায় কি কি লইল। তো আমরা বাগা বাজার থেকে রওনা করছি, আর এখানে ওই যে টার্ন লইছে দেখুন, ওই টার্ন লইয়াই আমরা ঢুকি যাইমু আপনার ইয়েতে ফালই বাগানে। ওই যে আমরা ফালই বাগানের রাস্তা দিয়ে ঢুকি গেছি। আর মাখড়ার অবশ্য খুব জানা, হ্যাঁ, ফালই বাগান বা দুয়ারবন সাইডগুলা এখানের খুব হ্যাঁ বড় একটা মানে জান পেহচান মানুষ, তার কথা কইলে সবে তারে চিনে। সেই অর্থে আমরা নিয়ে যাই কেন দেখি কতটুকু তার হ্যান্ড আছে। হাত তার হাত উপরে দিয়ে শুনছি দুয়ারবন্ধ এলাকার ইদারে মাঠ ঠিক নি। তো দর্শক, আমরা ইয়া ঢুকি গেলাম ওই যে আপনার দুয়ারবন ফালই বাগানের একদম মেইন অফিসের কিনারা। আমি দেখাই এত সুন্দর এই সাইডে তো একদম সবুজে মুড়া দেখা যায়, মানে চাদর বিছাইল আর কি। জাম মারিয়ে এখানে শুয়ে যেতে মনে হইব দেখলে। আমরা তো কিনার, আমরা ইচ্ছা আর মানে ফাল মারিয়ে পড়ে যেতাম এখানে। আপনারা ছবি দেখলে বুঝবা, ভিডিও দেখলে বুঝবা যে এখানে পড়ে যেতাম। মারা কিন্তু ওরকম লাগে না রে, বুঝা যায় মানে জাম মারিয়ে বিছনা উঠে যেতাম।
ওই ওই
ওই ওই মাথা দেখো।
ও দেখো, ও দেখো, চিন্তাটা দেখো না।
এখন আমরা পুরা ফালই বাগানের মাঝে দিয়ে যাই, আর এত সুন্দর এত মনোরম দৃশ্য, মানে মনে হয় যেন এইখানে নামিয়া কেউ যদি শ্যুট করে গানের দৃশ্য নয়, এত সুন্দর লাগবো আর কি। আর সামনে দেখুন যে দৃশ্যগুলো এখন পাওয়া যায় না, দেখুন একজন রাখাল, দুইজন রাখাল শত শত গরু নিয়ে সারাদিন চড়াইছে, আর এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হওয়ার কারণ বিকাল হয়ে গেছে গিয়া। রাখালটা কি সুন্দরভাবে এই রাখালগুলো এখন আজকে আর দেখা যায় না। আমরা সব জায়গাগুলো ডেভেলপ হয়ে গেছে, ডিজিটাল ইন্ডিয়া। এই দৃশ্যগুলো আমরা কবিতা থাকে রবীন্দ্রনাথ, নজরুল এরার কবিতাতে আমরা শুনতাম।
আর দেখুন জায়গাটা এত সুন্দর, এত মনোরম আর কি, কিদা কইতাম আর কি, দেখলে চোখ একবারে সরানি যায় না এদিক। আর এখানে দেখুন আরেক ভাই বাঁশ জঙ্গল থেকে খাটিয়া লইয়া যার কাটুরিয়া বাঁশ কাটিয়া একটা বল, আমরা সিলেটিতে কয় বল, বাঁশের বল বুঝা লইয়া ছুটছে। এইগুলো আসলে পাহাড়ি এলাকা বা বাগান এলাকায় না ঢুকলে খোয়াও যায় না, এই সৌন্দর্যটা উপভোগ করা যায় না, বর্ণনা করা যায় না। বড় জালাঙ্গাতে আমরা দেখি আর তো বেশিরভাগ ব্যবসা বাণিজ্য কিতা মারা খালি ফিশারি,
ও দেখো এদিকে ফিশারি ফিশারি,
ওইদিকে খালি ফিশারি, খালি হইলো এখানে মাছের কারবার করিয়া তারা
ও দেখো যত মুখে তো চোখ দেখালে ফিশারি
খালি ফিশারি নৌকা, এটা মানে মাছের কারবার করিয়া এখানে মানুষ যে পয়সা বানাইছে, আমরা মাখরার আমরা মানে একটা বুদ্ধি করি আর আমরা গিয়া সেটার তল বাগা হতা পাইছি কিছু ফিশারি করবার লাগে।
ফিশারি বানাই দিতাম।
হ্যাঁ, আমরা তো খাইয়া কাম নাই, খালি আড্ডা দেওয়া আর হতা হতা, যার কারণে পয়সা কামাইতে পারি না। আজকে ওটা দেখা যাইছি লাইন কানুন আমরা
আমরা খালি বইয়া বুদ্ধি করি, বইয়া বুদ্ধি করে ও করি লাইতাম, ফিশারি বানাইতাম।
ফালতু টাইম পাস। তে মাগরার লইয়া এখানে ভিজিট করা চাইছি আমরা, ভিজিট করিয়া খুব ভালো লাগছে। আমরা গিয়াও সেটা তো কয়টা ফিশারি হইব ইদানিং, কিন্তু যেটার উদ্যোক্তা আমরা মাখরা। তো আমরা যোগীর বনে আইয়া ঢুকলাম, যোগীর বন থেকে বার হইয়া আমরা যে কোন বন হামাইমু ও হাজার না, আস্তে আস্তে যাও গাড়ি লিয়ে। তেরা গাড়ি মানে পুরা ইয়ে করিলার,
দেখা
হ্যাঁ টেকাইয়া একদম মানে শেষ।
একটা বট গাছের নিচে সারাদিন বই রইলে খুব ঠান্ডা লাগে।
এই যে এখানে আমরা একটা ইয়া তেমাতা পাইছি, তিমুকা কই আমরা, এটা কোন বাই যাইমু, ও বাই যাইমু।
যে বড় বট গাছ,
আর এখানে প্রাচীন একটা বট গাছ, আপনারা তো একশো বছরের উপরে হইব, দেখাইবার তেমন সুযোগ নাই, চলো গেলে দেখাইমু, দেখাই।
একশো বছরের উপরে হইব।
আর দেখেন এখানে একটা মন্দির আছে, কিন্তু মাকড়ায় কোনোদিন ভূত দেখলে নিবা?
না না একবারও দেখছি না।
কোনোদিন দেখছত না নি?
না না না, আমিও তো ভূত।
ও আচ্ছা আচ্ছা, ভূত জীবনে দেখছত না।
মারাও ভূত।
এখানে রাইত তাহলে একটা ভূত দেখতে পারবে, আশঙ্কা আছে।
ওই যে একটা এলপি, ওই যে ধরা একটা এলপি
না সবে থাকে তো
এখানে খুব সুন্দর একটা এলপি স্কুল, এই কাজলদার বাড়ি টিল্লার উপরে, ওখানে যাই মুই এখন, ওখানে তাহলে একটু গল্প সল্প করমু করিয়া।
ওই ঘুরে
আর ওই যে হোলি খেলছে দেখলাই তো, তারা ধরার চেষ্টা করি।
হয়ে গেছে আমরা ডেস্টিনেশন না।
হ্যাঁ, আমরা ডেস্টিনেশন আই গেছি, এখন কাজলদার লগে একটু আলোচনা করিয়া ইফতারের টাইম ওখানে হয়ে যাব, এটা আমরা জানা।
কাজলদা কিছু করতে হবে।
গুগল বাবার কোনো টাইম
ওই যে দর্শক, আমরা এখন কাজলদার বাড়িতে আই গেছি, আইতেও কিন্তু হে আক্রমণ করে দের।
কাজলদার সিকিউরিটি
হ্যাঁ, কাজলদার সিকিউরিটি কেন দুইজন আছেন, একজনে আমরা মানে স্বাগতম জানার, স্বাগতম নি না এগো জিও জানার বা।
এ কাজলদা দিবে আবার কিতা দেখি আইজো।
হ্যাঁ, হোলি চলে।
হোলি হোলি তো বড় আছে
হ্যাঁ, এগুলো আবার মাকড়ার লাগি ঠিক আছে। আমরা কাজলদার ইনো আর কিতা একটা প্রোগ্রাম চলে না নি রে।
হোলি মনে হয়।
আইয়া তো আমরা জানতে পাই নিলাম এখানে চলের প্রোগ্রাম চলের, দুম প্রোগ্রাম চলের। ও মারাবো ও প্রোগ্রাম তো ভালো চালা রায়। হ্যাঁ,
हम लोग के गाना तरफ से खुश होकर हम लोग के काजल दादू तरफ से एक सौ हजार इनाम मिला। बोला रामचंद्र की।
ও কাজল দা একশো।
আর
हाँ।
নির্মল দারে কত দিলে?
ও নির্মল স্যারে কত দিলে?
ওখানে মাটিবা
নির্মল দারে চিনাও গেছে না বলা।
ও শেষ মার।
आनंद रहे।
ওগর থেকে ওগরটা খালি বাঁচিছে। হ্যাঁ, গাড়ি ও বাতাস না ইগো এখন ফোন করে কইছে খাইল বিয়া না আইব।
দর্শক, জুগিরবন গ্রামটা কিন্তু আমরা একদম ঘুরিয়া সুন্দর করিয়া দেখলাম। এইখানে যখন ফুল ফুটছে খুব ভালো লাগতেছে, মানে ফুলগুলো অত সুন্দর মনোরম পুরা। ওই ওই জানি রে।
তো যাই না নি?
হয় হয়। আর দেখেনি মাটির দেওয়াল, এটা আসেনি তোর সেরার তোল।
নাই নাই, দেখি
এটা হইলো, এটা মুঘল বাদশাহ আকবরে বানাইছে নানি রে।
গুল্লি মারলেও ফাটিত না নানি।
এগু লো যে মুঘল বাদশাহ আকবরের দেখে আর একটা দেওয়াল খুব সুন্দর, গুল্লি লাগলে এটা কিন্তু পারতো না। আর
এটা হইলো মাটি কাটা যেটা বেশি কিছু
এই যে এই ঘরটা দেখা যার মানে কিতা পুরা মাটির ওয়াল না নি?
মাটির পুরা
হ্যাঁ, পুরা মাটির দেওয়াল, এখানে ইট সিট কিচ্ছু লাগছে না।
তো তো গাড়িও আছে বা,
হয় হয়, গাড়ি তো এটা দশ ইঞ্চির উপরে হইব।
তো আরো বেশি হইব, পনেরো ইঞ্চি মতো হইব।
না এটা
হয়, পনেরো ইঞ্চির উপরে হইব এটা।
গুল্লি মারলেও কিছু হইতো না।
হ্যাঁ, তুই কিতা
ও গরুর মাত নেই,
হয় ও যে মাটির ঘর যেগু কিতা কইছ তুই, এটা গুল্লির থাকি বাঁচবার লাগে না?
ও গুল্লি মারলে কিছু হইতো না তো গরু। ও পনেরো বিশ ইঞ্চি গাড়া আছে, তো গুল্লি তো দুঃখ
মানে তো এখানে যেখানে আমরা যোগীর বন্ধ আইছি, প্রাচীনকালে এখানে খুব বেশি ডাকাই থাকলা, বন্দুক সন্দুক আসলো।
ওখানে।
হ্যাঁ, এর লাগি মানুষে মাটি দিয়া ঘর বানাইতো, যাতে আর্মির যেরকম থাকে যে প্রোটেকশনের লাগিয়া।
হ্যাঁ, এ এ এ
তো এই ডাকু ডাকাইত এইসব যারা যখন গুলাগুলি করলে এই বাড়ির মানুষ বা এই গ্রামের মানুষ এই ওয়ালের আড়ালে থাকিয়া তারা সেই হইব।
এ সে হইব।
ওই জিনিসটা আজকে দেখলাম, খুব ভালো লাগছে। তারা ফাড়া দিবার লাগি বানাইছে এই যোগীরবন্দ বাসী মানুষে। এটা প্রাচীন কিন্তু দেওয়ালটা, এখন কোন নাই।
প্রাচীন হয় হয়। তো
আর আমরা লগে গাইড আছে কাজল দা, তাই নেই যোগীরবন্দ গ্রামটা আমরা ঘুরিয়া ঘুরিয়া দেখাই দিরা এবং বিভিন্ন জিনিস তাইন কইয়া দিতরা, ওটা আমরা সবটা জানা নাই না নি।
কাজলদা সমগ্র গ্রামের হিস্ট্রিটা কইয়া দেয় আর কি।
হ্যাঁ, তাই নইলা গাইড, যোগীরবন্দর গাইড তাইন জামা কাজল দা, তাইন আমরা এইখানের হিস্ট্রিগুলা কইতরা। একটু একটু আগে আমরা যেটা কইছি তান কাছ থেকে জানছি। ও কিতাবা কাজল দা, ও বাড়ির আলোকে আমরা কইছি না বন্দুকের গুল্লি আটকাইবার লাগি, ঠিক আছে নানি?
এটা এটা কি?
আচ্ছা আচ্ছা, তার টাইম হয়ে গেছে। আর আমরা এখানে দার্বি বাগান পজিশন লইলেই আর যেটা মাখরায় কইছিল যে বাগানে ইফতার হইতো আজকে, এই বাগানে ইফতার হয়ে যাইব বুঝলে না নিদি? তোর ব্যাগগুলো দাম। আর আমার কাছে জল জালোর আর একটা ব্যাগ আছে, তোর মাখরা ওটা লো রে, ওটা লো তুই। কিন্তু ওটা জায়গা সুন্দর আছে, ওই জায়গা ও পেলাইছি আমরা। তোর এই মাখরা বাড়তে না দিও বাইরে, ওই জায়গাটা খুব সুন্দর। ও তো অন্য ঠিক আছে, অন্য বিষয় দেও, অন্য বিষয় দেও, ঠিক আছে
হ্যাঁ,
না হনো হইব।
হইব তো, হয় হয়, উপরে বেলা কইছি।
তারা কয় যাও উপরে উঠে গেলে আরাম হই ভাই।
ও দেখো মাগরায় মাল লইয়া আইছে, এখন ইফতার শুরু হয়ে যাইতো। কোনো
আবার ঠান্ডা রয়েছে না?
ঠান্ডা রয়েছে, পুরা ফুল ঠান্ডা রয়েছে পরে।
এ বয়া আও।
আমিও আইয়ার আইয়ার তার তো লাগাই দিছি। এখন একটা জুস মারমু। তোর জুস আছে তো?
ওই ওই।
হুম, তারপরে এই যে মশা দেয় রে, পুরা পঞ্চাশ টাকি মশা বার করি আমি। আর ওটার মধ্যে আর পকোড়া চকোড়া আছে, প্রচুর মাল আছে। ওকে এখন কাটি দেয়, ইফতার কর।
এই কিরকম লাগে স্যার জায়গাটা?
জায়গাটা তো তুই কইতে পা, তোমরা তো পরিবেশটা কিরকম লাগে কথা নিতে জায়গাতে ইফতার আর করলি নি কোনোদিন? তো ফার্স্ট নি আজকে।
দাদা তোমার হুম জায়গা নীরব জায়গা দেখো না, শান্তি।
জায়গা। হুম।